আমার ছাত্র ভাইরা, আপনারা এখন দেখবেন আমি কিভাবে চাক্কা লাগাই, কিভাবে চাক্কাটাকে ফিটিং করতেছি এবং নাট বল্টু কীভাবে টাইট দিব, এইটা আপনারা দেখবেন। হ্যাঁ, এই যে দেখেন আমি হাত দিয়ে একটা একটা করে নাট লাগাই নিব আগে। লাগানোর পরে আমার কি করণীয় সেটা আপনারা দেখতে থাকেন, কারণ যেভাবে দেখবেন এইভাবে যদি আপনারা করতে থাকেন তাহলে আপনাদের অভিজ্ঞতা বেড়ে যাবে, ঠিক আছে? তাইলে এই যে আমি নাটগুলো টাইট দিব, তারপরে এই যে হুইল রেঞ্চ লাগাইলাম, হুইল রেঞ্চ দিয়ে কীভাবে লাগাচ্ছি সেটাও দেখে নেন, হুইল রেঞ্চ দিয়ে কীভাবে লাগাবো দেখতে থাকেন। এক আঙ্গুল দিয়ে হুইল রেঞ্চটাকে কীভাবে আমি ঘুরাইতেছি, কেমন হুইল রেঞ্চকে এক আঙ্গুল দিয়ে কীভাবে ঘুরাচ্ছি এটা দেখে নেন। তারপর আবার হুইল রেঞ্চ ধরে রেখে চাক্কা ঘুরায় ছাইরা দিব, কিভাবে চাক্কা অটো ঘুরে সেটাও দেখেন, ঠিক আছে? দুইটাকে আমি আগে টাইট দিলাম, এই যে দেখেন আপনারা দেখছেন যে কিভাবে নিজে নিজে চাক্কা ঘুরতেছে আর টাইট হইতেছে, ঠিক আছে? এখন আবার আরেকটা ঘুরাবো, ওটাও দেখেন। আপনারা যেভাবে চাক্কা লাগাবেন জগের উপরে থাকতে এইভাবে আপনারা কি করবেন, এইভাবে টাইট দিয়ে নেবেন। দ্রুত করতে চাবেন ইনশাল্লাহ এভাবে টাইট দিয়ে নেবেন। দেখেন একেবারে 1-2 মিনিটের ভিতরে আপনার আমার চাক্কা নাট টাইট দেওয়া শেষ, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, চাক্কা নামাবো, জগটা কিভাবে ঘুরাই নামাচ্ছি সেটা আপনারা দেখবেন। এটা একদম নতুন যারা তারা দেখতে থাকেন। এই যে জগ ঘুরাচ্ছি কিভাবে, জগটা নেমে যাচ্ছে, চাক্কা নেমে যাচ্ছে, বাস। তারপর আর একটা জিনিস দেখাবো আমি, যে এই জগ যে লাগাবো আমরা, যখন জগটা বাজাবো গাড়ির সাথে তখন কি করব সেটা আপনারা ভালো করে বুঝে নেন, ঠিক আছে? এখন আপনারা দেখবেন যে আমি এই জগ লাগানোর আগে আমরা এই চাকা যখন খুলবো, খোলার আগে নাট টাইট দেওয়া বা লুজ দেওয়ার সময় আমরা এই যেই চাকা খুলবো তার উল্টো পাশেরটা কী করব, আমরা আগে যোগান দিয়ে নেব। যোগান ওই চাকার সামনে এবং পিছনে যোগান দিব, কিভাবে দিব এখন দেখেন। এই যে একটা ইট এই পাশে দিলাম, একটা ডান পাশে আর একটা বাম পাশে, চাক্কার দুই পাশে দুইটা ইট দিলাম, অথবা কাঠের টুকরো থাকলে কাঠের টুকরো দিয়ে আপনি এইভাবে যোগান দিয়ে নেবেন। যোগান দেওয়ার পরে আপনি এখন জগটা কোথায় বাজাবো, আমরা জগটা কোথায় বাজাবো সেটা আপনারা দেখতে থাকেন। এই যে আমরা জগটা গাড়ির বডিতে একটা স্পেস আছে, দুই পাশে খাঁজ কাটা আছে, একটা চিহ্নিত করা একটা জায়গা আছে, ওইখানে আমরা জগটা বাজাবো। জগের যে হেড, জগের যে মাথাটা, ওইটা ওইখানে বাজাবো। বাজানোর পরে আমরা উঠাবো এবং সেই মাথাটা কোন জায়গায় সেটা আপনারা দেখেন।
এই যে ঠিক এই যে খাঁজকাটা যে জায়গাটা, এই জায়গাটায় আমরা জ্যাকটা বাজাবো। বাজাইয়া নিচে একটা সমান্তরাল কিছু দিব, ইট দিই, কাঠ দিই, যেটা দিই, দিয়ে তারপর আমরা জ্যাক বাজাই আস্তে আস্তে জ্যাক ঘুরাইয়া আস্তে আস্তে উপরে উঠাবো।